আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। কৃষি প্রেসক্রিপশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি আমাদের ভেদরগঞ্জ উপজেলার রামভদ্রপুর ইউনিয়নের একটি পেয়ারা বাগানে। এই পেয়ারা বাগানে দেখেন যে শীতের সময়ে প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা ধরেছে। এই পেয়ারাগুলো খুবই সুমিষ্ট এবং এটার কাস্টমার চাহিদা কিন্তু খুব বেশি। আমরা আজকে শিখব যে পেয়ারার কিভাবে অসময়ে ফল ধারণ করা যায় এবং কিভাবে এ থেকে লাভবান হওয়া যায়। আমরা জানি যে পেয়ারা সাধারণত বছরে তিনবার ফল আসে। এর ভিতরে বর্ষাকালে অর্থাৎ এপ্রিল মাসে সবচেয়ে বেশি ফুল ফল আসে। তাহলে আমরা এই বর্ষাকালের ফলটা রোধ করে কিভাবে হচ্ছে শীতকালে বেশি ফল আনতে পারি সে বিষয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। পেয়ারার অসময়ে ফল ধারণের জন্য আমরা তিনটা পদ্ধতি অবলম্বন করি। একটা হচ্ছে শিকড় উন্মুক্ত করানোর মাধ্যমে, আর একটা হচ্ছে ডাল বাঁকানোর মাধ্যমে, আর একটা হচ্ছে হরমোন প্রয়োগের মাধ্যমে। এখন অসময়ে পেয়ারা ধারণ করলে কৃষকরা কিভাবে লাভবান হবে বা আমরা কিভাবে লাভবান হতে পারি? যেহেতু হচ্ছে বর্ষাকালে পেয়ারা মিষ্টতা খুব কম থাকে, তাহলে হচ্ছে কাস্টমার চাহিদা খুব কম থাকে, কাস্টমারে পেয়ারা খেতে চায় না। এছাড়াও বর্ষাকালে পেয়ারা অধিকাংশ গাছে পেয়ারা থাকার কারণে বাজার মূল্য খুব কম থাকে। কিন্তু আমরা যদি শীতকালে পেয়ারাটা ধরাতে পারি তাহলে তখন বাজার মূল্যও বেশি থাকে এবং পেয়ারা মিষ্টতার জন্য এটার কাস্টমার চাহিদাও খুব বেশি থাকে। এজন্য আমরা কৃষককে পরামর্শ দেই যে কিভাবে তারা বর্ষাকালে পেয়ারা উৎপাদন কমিয়ে শীতকালে উৎপাদন বৃদ্ধি করতে পারে। তা এ বিষয়ে দর্শক আপনাদেরকে আমি বিস্তারিতভাবে যে আপনারা কিভাবে এই অসময় পেয়ারা ফল ধরাতে পারেন বা পেয়ারার মিষ্টতা কিভাবে বৃদ্ধি করতে পারেন এ বিষয়ে আমরা এই তিনটা পদ্ধতি আপনাদের একেবারে হাতে কলমে শেখাবো। ফল ধরার জন্য আমরা আগে বলছি যে আমাদের তিনটা পদ্ধতি আমাদের গ্রহণ করতে হবে। এর মধ্যে এক নম্বরে আছে পেয়ারার ডাল বাঁকানো। তা আমরা এই পেয়ারা গাছটার আজকে কিভাবে আমরা ডাল বাঁকাবো সে পদ্ধতিগুলো আমরা হাতে কলমে আমরা দেখব। আমাকে সহায়তা করছে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রুবেল হোসেন। আচ্ছা রুবেল, আমরা হচ্ছে এই পেয়ারা গাছটার ডাল বাঁকাবো। তাহলে আমরা জানি যে পেয়ারা গাছের ডাল বাঁকানোর নিয়ম হচ্ছে আমাদের গাছে যে গাছে আমরা ডাল বাঁকাবো সে গাছে 10 থেকে 15 দিন আগে আমাদের কি করতে হবে, ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এরপরে আমরা সাধারণত দুইবার বছরে ডাল বাঁকাতে পারবো এবং এই ডাল বাঁকানোর জন্য আমাদের একটা 1 থেকে 2 বছরের একটা গাছ নির্বাচন করতে হবে।
নির্বাচন।
এখন এই দুইবার ডাল বাঁকানোর সময় হলো, একবার হচ্ছে বর্ষাকালে বা গ্রীষ্মকালে, তখন হচ্ছে আমরা এপ্রিল থেকে জুন যে কোনো মাসে আমরা এই ডালটা বাঁকাতে পারবো। আর একটা হচ্ছে শরৎ বা হেমন্তকালে। আমরা যখন এপ্রিল থেকে জুন যে কোনো মাসে আমরা ডাল বাঁকাতে পারবো, তখন এই ফলটা পাকবে জানুয়ারি মাসে। আর যদি আমরা শরৎ বা হেমন্তকালে করি, তখন এই ফলটা পাকবে আমাদের ফেব্রুয়ারি মাসে এবং এই ফলটা প্রচুর মিষ্টি হবে। ডাল বাঁকানোর নিয়ম হচ্ছে প্রথমে সে গাছের উপরে প্রায় 1 ফিট অংশ বাদ দিয়ে আমাদের পুরো পাতা আমাদের কি করতে হবে, এভাবে ছিঁড়ে ফেলতে হবে। এভাবে আমরা কি করবো, পুরো পাতা আমরা পুরো পাতা ছিঁড়ে ফেলা হয়েছে। এরপরে আমরা এই ডালটাকে এই পাশে এসে নেবে, এই ডালটাকে এভাবে বাঁকিয়ে এটার সাথে বেঁধে দেবো। কিন্তু বাঁকানোর আগে আমাদের কি করতে হবে, এই ডালটাকে ফাটাতে হবে। এই ডালটাকে আমরা যদি হচ্ছে এভাবে ধরে দুই হাত দিয়ে দুই দিকে মোচড় দেই, তা এখানে হচ্ছে একটা মট করে শব্দ হয়ে ডালটা, এই যে মট করে শব্দ হচ্ছে, মট করে শব্দ হয়ে যাচ্ছে, পুরো ডালটা আমরা কি করব, এভাবে ফাটিয়ে দেবো।
স্যার, এই ডালগুলো যে আমরা ফাটাইলাম, এটার উপকারিতা কি? এই ফাটানোর পরে কি হবে স্যার?
এই ফাটানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা গাছটাকে ইনজিউর করলাম।
আচ্ছা,
ইনজিউর করলে গাছটা কি করবে, নতুনভাবে তার বাঁচার জন্য সে আবার কুশি ছেড়ে দেবে। আসলে আমাদের ওই কুশিটাই দরকার।
মেন উদ্দেশ্য।
তখন দেখা যাচ্ছে যে গাছের এই প্রত্যেকটা পাতার গোড়া থেকে আমাদের একটা করে এরকম ছোট ছোট শাখা প্রশাখা বের হবে। এই শাখা প্রশাখা যখন বের হবে, এই শাখা প্রশাখা থেকে পরবর্তীতে নতুন ফুল ফল আসবে। ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে এটা হচ্ছে আমরা কি করব, এভাবে সুতার দিয়ে বেঁধে আমরা হচ্ছে গাছের গোড়ার সাথে বেঁধে দেব।
ধন্যবাদ।
হ্যাঁ, গাছের গোড়ার সাথে এভাবে বাঁকা করে বেঁধে দেব। এভাবে বেঁধে দেব। এভাবে যখন হচ্ছে আমরা ডালটা বাঁকাবো, তখন পুরা গাছটা একটা ছাতার মতো দেখা যাবে এবং যখন এইরকম হবে তার 15 থেকে 20 দিনের ভিতরে এই প্রত্যেকটা ডালের পাতার গোড়া গোড়া দিয়ে এখান থেকে আমাদের কি করব, অসংখ্য শাখা প্রশাখা বের হবে। এই শাখা প্রশাখা 15-20 দিনের ভিতরে আশা করি চলে আসবে। এরপরে এই শাখা প্রশাখার বয়স যখন 40 থেকে 45 দিন হবে, তখন এখান থেকে ফুল চলে আসবে এবং ফুল <clears throat> চলে আসার পরে তখন গাছে যদি আমরা হালকা কিছু ইউরিয়া সার প্রয়োগ করি, তাই এই ফুলগুলো খুব দ্রুত বেড়ে যাবে। আমরা ফিরে আসছি প্রায় 40 দিন পরে। দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর কুশি চলে আসছে ডাল বাগানের ফলে প্রচুর কুশি চলে আসছে। রুবেল দেখেন যে এখানে কিন্তু পাতায় পাতায় হচ্ছে কিন্তু ফলও চলে আসছে।
স্যার এখান তো প্রত্যেকটা পাতায় পাতায় আসে স্যার। হ্যাঁ
আর পেয়ারার ক্ষেত্রে কিন্তু হচ্ছে একটা কমন একটা ইয়ে আছে যে আপনার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পাতায় কিন্তু ফুল ফল হয়, ঠিক আছে।
আচ্ছা
এরপরে যদি গাছটা বাড়ে সেক্ষেত্রে ফুল ফল হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। আপনি দেখতে পাচ্ছেন যে 1, হ্যাঁ 3, এই দেখেন চতুর্থ পর্যন্ত, এরপরে কিন্তু আর ফল আসে নাই, ঠিক আছে।
স্যার, এখান তো 1 2 3, হ্যাঁ তৃতীয়তে, চতুর্থ ফল আসবে না স্যার। এটা তো সবগুলোই
অধিকাংশ ক্ষেত্রে এই যে 1 2 3 4, এই দেখেন চতুর্থ কক্ষে কিন্তু ফল চলে আসছে।
3 4, এটা তৃতীয়তে আসছে স্যার।
হ্যাঁ, তৃতীয় এভাবে হচ্ছে ডাল বাঁকানোর ক্ষেত্রে আপনারা দেখেন যে প্রচুর কুশি এই গাছটায়।
হ্যাঁ স্যার।
এই কুশিগুলো যদি যখন আপনার বড় হবে তখন এই গাছটা আপনার আশা রাখি ফুল ফলে ভরে যাবে এবং কৃষক আশা করি লাভবান হয়ে যাবে।
আচ্ছা স্যার, আমার একটা জিনিস বোঝার ছিল, সেটা হচ্ছে স্যার এইরকম কুশি তো অনেক গাছে আমি দেখে আসে, তো এটা থেকে আমরা যে টেকনিকটা অ্যাপ্লাই করছি এটা থেকে ওই গাছের স্যার আসলে পার্থক্যটা কি স্যার?
আচ্ছা
এটা তো ফুল আসছে, ওটাই কি আসে নাই বা আসবে না?
আচ্ছা রুবেল, লেবু আর পেয়ারা গাছে একটা কথা আছে, মালটা গাছে এই ক্ষেত্রে প্রযোজ্য, যে আপনার কুশি বা নতুন শাখা প্রশাখা হলে যে ফল আসবে তা না, সব শাখা প্রশাখায় কিন্তু ফুল ফল আসে না, ঠিক আছে। আপনাকে একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, দেখেন এই পাশে দেখেন,
স্যার এটার কথাই বলছি স্যার, এখানে তো প্রচুর আসছে স্যার।
দেখেন এখানে আপনি হচ্ছে এখানে কিন্তু কুশি আসছে, দেখেন কুশি আসছে, কুশি আছে, প্রচুর কুশি দেখেন, এই দেখেন নতুন শাখা প্রশাখা, নতুন শাখা প্রশাখা অভাব নাই। কিন্তু আপনি কি এখানে ফল দেখতে পাচ্ছেন?
স্যার না স্যার, এখানে নাই স্যার।
এখানে ফল নাই, কিন্তু আমরা ওখানে ডাল বাঁকানোর ফলে দেখছেন যে প্রত্যেকটা গাছের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কক্ষে কিন্তু ফুল আসছে। এটাই পার্থক্য রুবেল, বুঝতে পারছেন?
স্যার ধন্যবাদ স্যার। স্যার এটা তো গেল স্যার আমাদের একটা টেকনিক। স্যার এরকম আমরা যদি ফল আরো বৃদ্ধি করতে চাই তাহলে অন্য কি আরো কোনো টেকনিক আছে?
হ্যাঁ, অন্য আরো দুইটা টেকনিক আছে রুবেল।
আচ্ছা
তা আরো দুইটা টেকনিকের ভিতরে একটা হচ্ছে শিকড় উন্মুক্তকরণ, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে আজকে এই টেকনিকটাও আমি আপনাকে শেখাবো যে কিভাবে আমরা পেয়ারা গাছের শিকড় উন্মুক্তকরণ করে অসময়ে ফল ধারণ করে পেয়ারার মিষ্টতা বৃদ্ধি করতে পারি।
স্যার ঠিক আছে, চলেন তাহলে ওটা হাতে কলমে করি স্যার।
আচ্ছা, আমরা শিকড় উন্মুক্ত করানোর জন্য আমরা হাতে কলমে শিখব। এই গাছটা আমরা শিকড় উন্মুক্তকরণ করব, ঠিক আছে। শিকড় উন্মুক্ত করার আদর্শ সময় হচ্ছে বসন্তকাল, ফেব্রুয়ারি আর মার্চ মাস, বুঝতে পারছেন রুবেল?
জি স্যার।
ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা পেয়ারা গাছের যদি শিকড় উন্মুক্ত করি, উন্মুক্ত করলে এই বর্ষাকালের আগে যে পাতা ফুল ফল থাকে, শিকড় উন্মুক্তকরণ করলে এই সকল কিছু ঝরে যাবে।
স্যার আমরা যে শিকড় উন্মুক্ত যে গাছটাই করব, এটার বয়সও কি ওই ডাল বাঁকানো গাছের যে বয়স ছিল 2 বছর ওইরকমই হবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই বয়স।
জি স্যার।
আর ডাল বাঁকানো কিন্তু হচ্ছে বছরে আমরা দুইবার কিন্তু করতে পারবো। আর শিকড় উন্মুক্তকরণ যদি আমরা করি, সেক্ষেত্রে ফেব্রুয়ারি আর মার্চ মাসটা আদর্শ সময়। এক্ষেত্রে আমরা যদি গাছের এই শিকড় উন্মুক্তকরণ করে দেই, তাহলে এই গাছের যে ডালপালা, পাতা, ফুল ফল আছে সকল কিছু ঝরে যাবে।
স্যার
ঝরে গেলে তখন আমরা যখন ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে আমরা যদি এই গাছে আবার নতুন করে শিকড়ে মাটি দিই এবং কিছু ইউরিয়া সার প্রয়োগ করে সেচ দেই, তাহলে নতুনভাবে গাছে ডালপালা গজাবে। ডালপালা গজালে তখন এই ডালপালা থেকে বর্ষাকালে ফুল ফল আসবে এবং এগুলা শীতকালে পাকবে এবং ফলে তখন প্রচুর মিষ্টতা হবে। এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে পেয়ারা গাছের যে শিকড়গুলা সবগুলো হচ্ছে বের করে দেওয়া হচ্ছে। শিকড় শুধু হচ্ছে নিচের যে শুধু গাছকে সাপোর্ট দেওয়ার যে শিকড়টা, মেন শিকড়, ওইটা শুধু রয়েছে, পাশের সকল শিকড় বের করে দেওয়া হয়েছে।
মেন শিকড় যেটা আর কি। হ্যাঁ জি স্যার।
তা এভাবে যদি হচ্ছে কিছুদিন রাখা হয়, তখন হচ্ছে গাছটা তার পাতা, ফুল, ফল সকল কিছু ঝরে যাবে।
স্যার আমরা তো দুইটা পদ্ধতি জানলাম, যে ডাল বাঁকানো পদ্ধতি আর শিকড় উন্মুক্তকরণ পদ্ধতি।
আচ্ছা
আরেকটা পদ্ধতির কথা স্যার যদি বলতেন।
আচ্ছা, আর একটা পদ্ধতি হচ্ছে রুবেল, সেক্ষেত্রে হচ্ছে আমাদের রাসায়নিক পদ্ধতিতে যেতে হবে।
জি স্যার।
আর রাসায়নিক এপ্রিল মে মাসে যখন আপনার এই পেয়ারা গাছে ফুল ফল আসবে, তখন যদি আমরা রাসায়নিক ট্রিটমেন্ট করি, অর্থাৎ গাছের যে গ্রোথ হরমোন বা বৃদ্ধি হরমোন যদি প্রয়োগ করি, তাহলে এই গাছের ফুল ফল ঝরে যাবে। ঝরে গেলে আবার যখন নতুন ফুল ফল আসবে তখন সেটা শীতকালে পাকবে এবং মিষ্টতা বেড়ে যাবে। এখন সেক্ষেত্রে আমরা রাসায়নিক পদ্ধতি কি কি ব্যবহার করতে পারি, এটা তো আপনার কথা, তাই না?
জি স্যার। জি স্যার।
তা আমরা রাসায়নিক পদ্ধতিতে যদি প্রথমেই আমরা আমাদের হাতের কাছে যেটা আছে, যে ইউরিয়া সার, তাই না, এটা তো সবার হাতের কাছেই থাকে। যদি আমরা 10% ইউরিয়া যদি দ্রবণ, 10% ইউরিয়া সারের দ্রবণ যদি আমরা গাছে স্প্রে করে দেই, তাহলে এই যে যে ফুল ফল আসছে এগুলা কি মানে অধিকাংশ প্রায় হচ্ছে 70 থেকে 80% ঝরে যাবে। এবং এটা এছাড়াও আমরা যদি NAA অর্থাৎ ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড প্রতি 100 লিটার পানির সাথে 10 থেকে 12 গ্রাম মিশিয়ে স্প্রে করি, সেক্ষেত্রেও ফুল ফল ঝরে যাবে। আরেকটা আমাদের হচ্ছে রাসায়নিক দ্রবণ আছে, সেটা হচ্ছে আমরা যদি 100 লিটার পানিতে একটা গ্রোথ হরমোন 2,4-D এটা যদি 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করি, সেক্ষেত্রেও ফুল ফল ঝরে যাবে। এখন আপনি বলতে পারেন যে স্যার তাহলে ফুল ফল আমরা কেন ঝরাবো? রুবেল, ফুল ফল আমরা বর্ষাকালে ঝরাবো, কিন্তু আমাদের কাঙ্ক্ষিতটা কখন?
জি স্যার। শীতকাল।
শীতকালে।
জি স্যার।
তাহলে শীতকালে যখন এই বর্ষাকালেরটা ঝরে যাবে এবং শীতকালে যখন ফুল ফল আসবে তখন কিন্তু এর 2 থেকে 3 গুণ কিন্তু ফুল চলে আসবে এবং ফলনও 2-3 গুণ বেড়ে যাবে শীতকালে, এবং ফলের কোয়ালিটি অর্থাৎ মিষ্টতা এবং আপনার ফলের যে দাম সেগুলো কৃষক ভালো পাবে এবং কৃষক লাভবান হতে পারবে।
ধন্যবাদ স্যার। আসলে স্যার এই মাঠ পর্যায়ে এসে আপনি হাতে কলমে আমাদেরকে তিনটা টেকনিক শিখিয়ে দিলেন।
এই বাগানের যে মালিক মোহাম্মদ মিজানুর রহমান, আমাদের একজন খুব ভালো একজন চাষি, তাকে হচ্ছে আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আপনি যে এই যে দেখতেছি প্রচুর ফল আপনার পেয়ারা বাগানে, ঠিক আছে, এখন তাহলে আপনারা এই যে প্রচুর ফল পাচ্ছেন, এই শীতের সময় প্রচুর ফল পাচ্ছেন, এই ফল পাওয়ার আপনারা কিভাবে লাভবান হচ্ছেন এটার মাধ্যমে?
ও আসলে এটা হচ্ছে আপনার যেটা মানে যে বর্ষাকালীন যে ফলটা আছে ওইটা তো অটোমেটিকলি আছে আপনার, ওই ফলটাকে আমরা ঝরিয়ে ফেলে দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝরিয়ে ফেলে দেন,
ওইটা হ্যাঁ, ওইটাকে ঝরিয়ে ফেলে দেওয়ার পরে দেখা গেল যে ওই সার মানে যে বিভিন্ন ধরনের যে হ্যাঁ হরমোন, হ্যাঁ হরমোনও দিতে হয় আর কি, এগুলা প্রয়োগ করতে হয়।
সার, হরমোন এগুলো প্রয়োগ করেন।
তারপরে কীটনাশক, ছত্রাকনাশক যেটা যেমন যা যখন লাগে আর কি, তখন এটা দিয়ে স্প্রে করা লাগে আর কি।
আচ্ছা
দিয়ে তখন
আচ্ছা, আপনারা হচ্ছে বর্ষাকালে যে ফলটা ফেলে দিচ্ছেন এর কারণ কি?
এর কারণ ওইটাতে আপনার তো বাজারজাত ভালো হয় না, বাজার ই করতে পারে না, তারপরে ফলের স্বাদ থাকে না তো ওই, হ্যাঁ মিষ্টি থাকে না।
হ্যাঁ, অর্থাৎ ও তখন মিষ্টতা থাকে না। আর এই শীতকালের পেয়ারা তো প্রচুর মিষ্টি, দামও বেশি, কৃষকের চাহিদা বেশি।
হ্যাঁ এটা মিষ্টি বেশি, দামও বেশি এটা, হ্যাঁ চাহিদা বেশি, এটা যারা খায় ওদের চাহিদা বেশি।
চাহিদা বেশি, এই জন্য হচ্ছে আপনারা বর্ষাকালের ফলের তুলনায় শীতকালের ফলের দিকে গুরুত্ব দিচ্ছেন।
জি হ্যাঁ এটাই মানে যে বর্ষাকালে আসলে ওটা তো রেখা হয় না স্যার।
ও আচ্ছা,
ওটা তো মানে যে ওটাতে সব দিকেই হয়, লস হয় আর কি, ওটা হ্যাঁ লস হয় আর কি।
লস হয় এটা। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার এখন যদি আপনি স্যার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন স্যার।
আচ্ছা, তা আমি আশা করি যে দর্শক আমাদের এই তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিও যদি আপনারা বেছে নেন, সেক্ষেত্রে আপনাদের গাছের ফুল ফল অনেক বেড়ে যাবে এবং গাছের যে ফল আসবে সেটা মিষ্টতা হবে। আপনার যে কোনো একটা টেকনিক যেটা আপনার পছন্দ হয় সেটা আপনারা গ্রহণ করতে পারেন। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কোনো কিছু না বোঝেন, সেটা হচ্ছে আপনারা আমাদের ফেসবুক গ্রুপে অথবা আমাদের ফেসবুক যে পেজ আছে সেই পেজে আপনারা যুক্ত থেকে জানতে পারবেন। আর গ্রুপে আপনাদের সমস্যার সমাধান আশা করি আমরা সাধ্যমতো করব। তা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ এবং পেজের লিঙ্ক দেয়া থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।